আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে মহাশক্তির বিশেষ রূপ দেবী কাত্যায়নীর পূজা অনুষ্ঠিত হয়। নবদুর্গার ষষ্ঠ রূপ হিসেবে পরিচিত এই কাত্যায়নী পূজা, যা প্রাচীন কাল থেকেই প্রচলিত। আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়ির পুরোহিত শ্রী জয়ন্ত চক্রবর্তী জানান, দেবীর পূজার মাধ্যমে সকলের মঙ্গল কামনা করা হয়। মহিষাসুর বধের পৌরাণিক কাহিনীকে কেন্দ্র করে এই পূজা অনুষ্ঠিত হয়। আগামীকাল দশমী তিথিতে দেবীর বিসর্জনের মাধ্যমে পূজার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে।
দিবস পূজা সম্পন্ন হলো। দুপুরে অন্নভোগ হবে, বিকেলবেলা আরতি হবে। কালকে মার বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হবে। সকালবেলা বিজয়া দশমী দর্পণ বিসর্জন হবে, ঘট রাজবাড়িতে যাবেন আর নারায়ণ লক্ষ্মীনারায়ণ বাড়িতে চলে যাবেন। আর বিকেলবেলা আমরা সন্ধ্যা পার করে মাকে নিয়ে দশমী ঘাটের উদ্দেশ্যে যাব।
মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মার কাছে প্রার্থনা থাকবে সবাই যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, অশান্তি যাতে না থাকে কারো।